সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বাংলাদেশ পুলিশের নতুন আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিছুদিন আগেই প্রকাশ করা হয়েছিল। তো আমি এই বিষয়ে কোনো ভিডিও আপলোড করি নাই আপনাদের। তো আপনারা মনে অনেক এক্সাইটেড যে আসলে আবার নতুন করে কিছুদিন আগেই বাংলাদেশ পুলিশের নিয়োগ প্রকাশ করেছে, তো আবার নতুন করে কি বাংলাদেশ পুলিশে কোনো নিয়োগ দেওয়া হয়েছে এরকম কিছু। তো অনেকে এরকম মনে অনেক প্রশ্ন, তো সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব যে এটা বাংলাদেশ পুলিশের কীরকম নিয়োগ। তো এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। এখানে হলো এই যে আপনাদের যে নিয়োগের যেগুলো আপনাদের এখানে পদপ্রার্থী যারা আবেদন করতে পারবেন, তো এরা হলো আপনাদের পোশাকধারী কোনো এরা পুলিশ না, এরা শুধু অফিসিয়ালি কাজ করবে এবং এরা হলো অনলাইনের যেসব আপনাদের যে কম্পিউটারের যেসব কাজ আছে এবং বিভিন্ন অফিসের এবং সহকারী অফিস সহকারী হিসেবে যেসব কাজ আছে দপ্তরি, এই কাজগুলো করার জন্য এদেরকে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো এরা আসলে পুলিশের যে সুযোগ সুবিধা এগুলো পাবে না। এরা আপনাদের নর্মাল যে সিভিল চাকরির মতো, যে বাইরে আপনাদের সিভিল চাকরির মতো যেরকম যেভাবে যে সুবিধা পেয়ে থাকে, এখানে এরা হলো সেইভাবে আপনারা সেই সব সুযোগ সুবিধা পেয়ে থাকবে। তো এখানে দেখুন যে স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ, বাংলাদেশ পুলিশ রাজারবাগের রাজস্ব খাতে 4টি ক্যাটাগরিতে মোট 54টি শূন্য পদের জনবলের নিমিত্তে বিজ্ঞপ্তি শর্ত সাপেক্ষে নাগরিকে এখানে এই লিঙ্কে ঢুকে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে সর্বপ্রথম যে পদটি আছে এখানে দেখুন যে কম্পিউটার অপারেটর, এখানে 11তম গ্রেড থাকবে এবং এখানে আপনারা সর্বোচ্চ 30 বছর, 30 বছরের নিচে হলে আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা হলো 2টি। তো এখানে আপনার যে যোগ্যতা প্রয়োজন পড়বে সেখানে হলো বিজ্ঞান বিভাগ হতে সমমানের স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের বাংলায় 25 এবং ইংলিশে 30 অক্ষরের গতি আপনার থাকতে হবে। এবং এইটা আপনার সর্বপ্রথম এইটা আপনারা দেখে নেবেন যে কোন যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো অনেকে আছেন আপনারা আপনাদের পদ সিলেক্ট করেন, কিন্তু এই পাশে আপনার যে কোন জেলা, আপনার জেলা যে আবেদনের লিস্টে আছে কিনা সেটা আপনারা দেখেন না। তো এইটা আপনারা সর্বপ্রথমে দেখে যাবেন যে আপনার জেলাটি এইখানে আছে কিনা। তো এখানে একটু দেখে নেবেন গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ। তো এখান থেকে দেখে নেবেন যে আপনার জেলাটি আছে কিনা, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হলো 60 কম্পিউটার অপারেটর এবং 13তম গ্রেড এখানে দেখুন। তো এখানে দেখুন যে অনন্যত 30 বছর বয়সে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে আপনাদের 40 বছর, অর্থাৎ আপনারা যে বিভাগে থাকেন সেক্ষেত্রে আপনারা 40 বছর পাবেন। তো এখানে হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণী এবং সিজিপিএ স্নাতক সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এবং এখানে 60 লিপি প্রতি মিনিটে বাংলায় যথাক্রমে 80 এবং 50 শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় 30 এবং 25 শব্দের গতি থাকতে হবে। তো এখানে 60 লিপি, এটা হলো 80 হলো, এটা হলো আপনার হাতে যে লেখার গতি সেটা। তো এখানে হলো জেলার ক্যাটাগরি সেম, আপনারা এই জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী, এখানে অফিস সহকারী এখানে বয়সটি এখানে 30, এখানে বয়সীমা 30, বিভাগীয় 40। তো এরপর দ্বিতীয় বিভাগ হতে এবং উচ্চ মাধ্যমিক, এখানে আপনারা এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে আপনার প্রতি মিনিটে 20 অক্ষর বাংলা এবং ইংলিশে 20 অক্ষর শব্দই থাকতে হবে। তো এখানেও সেম আপনাদের ওই পদ ওই জেলাগুলোতে আবেদন করতে পারবেন। তারপর হলো দপ্তরি, এখানে গ্রেড হলো 20। তো এখানে অনূন্য 30 বছর, এখানে হলো 9টি পদ আছে। এখানে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে দেখুন যে জেলার কিছু ভিন্নতা আছে, তো এইখানে জেলাগুলো আপনারা চেক করবেন যে আপনার জেলাটি আছে কিনা, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে হলো আপনাদের আবেদনের যেখানে মেইন, এখানে আপনারা দেখে নেবেন যে আবেদন ফর্ম পূরণে আপনার। তবে একটা বিষয় আপনাদের এখানে জানিয়ে রাখি, অনেকে দুইটি পদে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে এখানে দেওয়া আছে যে একজন প্রার্থীকে বলে একটি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, দুইটি পদের ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এরপরে এটা হলো, আর বয়সীমা আপনাদের এখানে দেখুন যে 1/4/2024 আপনাদের বয়সীমা 18 থেকে 30 হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যেটি আপনাদের আবেদন শুরুর যে তারিখটি সেটি আপনাদের দেখাতে চাচ্ছি। এখানে আবেদন শুরু হলো 25/4/2024 10 ঘটিকা থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং এটি আপনাদের শেষ হবে হলো, শেষের তারিখ হলো 16/5/2024 তারিখ 5টা পর্যন্ত আপনাদের আবেদন চলবে। এবং অনলাইনে আবেদনের করার পরে এবং আমাদের এরপরে SMS এ টেলিটক সিমের মাধ্যমে আপনাকে এই যে পেমেন্ট আছে, তো এখানে কত টাকা পেমেন্ট জেনে এখানে দেখুন যে 335 এবং তারপরে 200। তো এখান থেকে পড়ে নেবেন যে কত টাকা আপনার পদের জন্য, বিভিন্ন পদের জন্য বিভিন্ন টাকা পেমেন্ট করতে হয় SMS এর মাধ্যমে, এবং SMS এর নিয়মাবলী আপনারা এখানে দেখতে পাবেন। তো আশা করি এই ছিল আপনাদের নিয়োগের বিষয়ে পুরো আলোচনা। তো এবার বুঝতে পেরেছেন যে আপনাদের পুলিশের নিয়োগ সবাই নিয়ে একটু যে কোন পদে কি পদে আবার নতুন করে সার্কুলার, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর যারা আমার নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ করে পুলিশ সার্কুলার এবং ডিফেন্স জব নিয়ে আমি আপনাদের ভিডিও আপলোড করে থাকি। বিভিন্ন আমার পুরোনো ভিডিওগুলো আপনারা চাইলে দেখে নেবেন যে আমি কী রিলেটেড ভিডিও করে থাকি। তো ভালো থাকবেন।